হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাপড়ে আপনারা কিভাবে গজগিরার হিসাব করবেন। গজগিরার হিসাব জানা থাকলে দর্জির কাজ করতে খুবই সহজ হয়ে যাবে। আপনাদেরকে প্রথমে জানতে হবে কত ইঞ্চিতে এক গিরা হয়, কত গিরায় এক গজ হয়। নতুনরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে আপনারাও খুব সহজেই শিখে যাবেন গজগিরার হিসাব। প্রথমে আমাদের গিরার হিসাব জানতে হবে। আমাদের একটি ইঞ্চি টেপে এক থেকে ষাট ইঞ্চি পর্যন্ত আছে, অপরদিকে এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত থাকে, যেটা আমাদের দর্জির কাজে কোনো ব্যবহার হয় না। কোনো কাপড়ের যখন আমরা মাপ নেব তখন আমাদেরকে এই এক থেকেই শুরু করতে হবে। তো তাই প্রথমে আমাদেরকে জানতে হবে এক গিরা সমান কত ইঞ্চি। এই যে দেখুন, আমি খাতায় লিখে লিখে নিয়েছি, আপনারা চাইলে এটা লিখে নিতে পারেন অথবা স্ক্রিনশট মেরে আপনারা বুঝে নিতে পারেন। এক গিরা সমান হচ্ছে দুই ইঞ্চি দু সুত। আমি আগেও বলেছি, এই যে আমাদের এক থেকে এক থেকে একটা বড় দাগ থেকে আরেকটা বড় দাগ হচ্ছে আমাদের এক ইঞ্চি। এই এক ইঞ্চিতে আটটি দাগ থাকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি দাগ থাকে। আর এই দাগগুলো হচ্ছে এক একটি সুত, দর্জির ভাষায় সুত বলে, আবার কেউ কেউ পয়েন্টও বলে থাকে। তো এগুলো হচ্ছে আমাদের এক সুত, দু সুত, তিন সুত, চার সুত, পাঁচ সুত, ছ সুত, সাত সুত, আট সুত। তো এগুলো আমরা এক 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 একটা দাগকে আমরা সুত বলে থাকি। তো আট দাগ সমান হচ্ছে আমাদের এক ইঞ্চি। তো এখানে আমরা এক গিরা সমান জানবো কত ইঞ্চি। এক গিরা আমাদের কত ইঞ্চিতে হয়? এক গিরা সমান হচ্ছে দু ইঞ্চি দু সুত, মানে হচ্ছে এখান থেকে এটা এক ইঞ্চি, আবার এক ইঞ্চি থেকে এটা দু ইঞ্চি পর্যন্ত হচ্ছে আমাদের দু ইঞ্চি। দু ইঞ্চি দু সুত সমান হচ্ছে এক গিরা। তো এই যে দু ইঞ্চি দু সুত মানে আমি দুটো দাগ নেব, এই এক আর দুই, দু ইঞ্চি দু সুত সমান হচ্ছে এক গিরা। তো দুই ইঞ্চি দু সুত সমান হচ্ছে এক গিরা। এবার হচ্ছে দুই গিরা সমান হচ্ছে সাড়ে চার ইঞ্চি, মানে আমাদের চার ইঞ্চি হচ্ছে চার ইঞ্চি হচ্ছে এখানে সাড়ে চার ইঞ্চি, মানে এই যে মিডিলে একটা বড় মিডিয়াম একটা দাগ দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের সাড়ে চার ইঞ্চি। এই যে চার আর পাঁচের মাঝখানে একটা মিডিয়াম দাগ আছে, এটা হচ্ছে আমাদের সাড়ে চার ইঞ্চি। তো সাড়ে চার ইঞ্চিতে হচ্ছে দুই গিরা। তিন গিরা সমান হচ্ছে পৌনে সাত ইঞ্চি। পৌনে সাত ইঞ্চি, পৌনে মানে হচ্ছে কি সাত ইঞ্চিকে দুটো সুত, দুই সুত কম হবে বা দু পয়েন্ট কম হবে, সেটা হচ্ছে পৌনে সাত ইঞ্চি। আমাদের যদি দুটো দাগ বা দুটো পয়েন্ট বা দু সুত যদি কম থাকে তাকে আমরা বলি পৌনে, আর সামনের দিকে যদি দুটো সুত থাকে নেওয়া হয় তাকে আমরা বলি সোয়া। তো এখানে হচ্ছে কি তিন গিরা সমান পৌনে সাত ইঞ্চি। পৌনে মানে হচ্ছে পেছনের দিকে দুটো ঘর, এই পেছনের দিকে আমরা যখন দুটো ঘর নেব তাকে আমরা বলবো পৌনে সাত ইঞ্চি। তো তিন গিরা মানে হচ্ছে পৌনে সাত ইঞ্চি, আর চার চার গিরা মনে মানে হচ্ছে নয় ইঞ্চি। এই যে চার গিরা মানে হচ্ছে নয় ইঞ্চি, আর পাঁচ গিরা মানে হচ্ছে এগারো ইঞ্চি দু সুত। পাঁচ গিরা মানে হচ্ছে এগারো ইঞ্চি দু সুত, মানে দুটো দাগ আমরা দু সুত বলি। তো এগারো পাঁচ গিরা সমান হচ্ছে এগারো ইঞ্চি দু সুত, আর ছয় গিরা সমান হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি। তেরো ইঞ্চি আর তেরো আর চৌদ্দ মাঝখানে যে মিডিয়াম দাগটি আছে এটি হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি, মানে তেরো ইঞ্চি আর মিডিলের এই দাগটি হচ্ছে হাফ ইঞ্চি। তো এটা হচ্ছে আমাদের সাড়ে তেরো ইঞ্চি। সাত গিরা সমান হচ্ছে পৌনে ষোলো ইঞ্চি। তো এইরকম আপনাদেরকে পুরোটা হিসাব দেখে দেখে আপনাদেরকে ইঞ্চি টেপে হিসাব করে নিতে হবে। তো সাত গিরা সমান হচ্ছে পৌনে ষোলো ইঞ্চি, আট গিরা সমান হচ্ছে আঠারো ইঞ্চি, নয় গিরা সমান হচ্ছে কুড়ি ইঞ্চি দু সুত, দশ গিরা সমান হচ্ছে সাড়ে বাইশ ইঞ্চি, বাইশ পয়েন্ট ফাইভ, মানে বাইশ পয়েন্ট ফাইভ মানে হচ্ছে এখানে হচ্ছে আমাদের বাইশ ইঞ্চি, বাইশ আর তেইশের মিডিলে যে মিডিয়াম দাগটি আছে এটি হচ্ছে হাফ ইঞ্চি, তো এটা হচ্ছে আমাদের সাড়ে বাইশ ইঞ্চি। এগারো গিরা সমান হচ্ছে পৌনে পঁচিশ ইঞ্চি, আর বারো গিরা সমান হচ্ছে সাতাশ ইঞ্চি, তেরো গিরা সমান হচ্ছে উনতিরিশ ইঞ্চি দু সুত। এখানে হচ্ছে আমাদের উনতিরিশ ইঞ্চি, তারপরে হচ্ছে দু সুত, এটিকে সোয়া উনতিরিশ ইঞ্চিও বলে। সামনের দিকে দুটি সুত নিলে আমরা এটিকে সোয়া দু উনতিরিশ ইঞ্চিও বলতে পারি বা উনতিরিশ ইঞ্চি দু সুতও বলতে পারি। চৌদ্দ গিরা সমান হচ্ছে সাড়ে একত্রিশ ইঞ্চি, একত্রিশ পয়েন্ট ফাইভ, এই হচ্ছে আমাদের একত্রিশ ইঞ্চি। আর একত্রিশ আর বত্রিশের মাঝখানে যে মিডিয়াম দাগটি আছে এটি হচ্ছে একত্রিশ পয়েন্ট ফাইভ মানে সাড়ে একত্রিশ ইঞ্চি। পনেরো গিরা সমান হচ্ছে পৌনে চৌত্রিশ ইঞ্চি, আর ষোলো গিরা সমান হচ্ছে ছত্রিশ ইঞ্চি। এই ছত্রিশ ইঞ্চি পর্যন্ত হচ্ছে আমাদের গিরার হিসাব, এর উপরে আর যাবে না। ছত্রিশ ইঞ্চি সমান হচ্ছে এক গজ কাপড়। এরপরে এই তো গেল আমাদের গিরার হিসাব। এরপরে আমাদেরকে গজের হিসাব শিখতে হবে। গিরার হিসাব কিন্তু ছত্রিশ ইঞ্চির উপরে আর যাবে না। এরপরে আমরা শিখব গজের হিসাব। পরে আমরা শিখব গজের হিসাব। এক এক গজ কাপড় সমান হচ্ছে ছত্রিশ ইঞ্চি, মানে ছত্রিশ ইঞ্চি হচ্ছে এক গজ কাপড়। এই যে আমাদের ছত্রিশ ইঞ্চি, এই ছত্রিশ ইঞ্চিতে হচ্ছে এক গজ কাপড়, আর হাফ গজ কাপড় মানে হচ্ছে কত? আঠারো ইঞ্চি। এই আঠারো ইঞ্চিতে হচ্ছে আমাদের হাফ গজ কাপড়। এক থেকে চুয়ান্ন ইঞ্চি পর্যন্ত হচ্ছে দেড় গজ কাপড়। এক থেকে আমরা এই চুয়ান্ন ইঞ্চি পর্যন্ত চুয়ান্ন ইঞ্চি পর্যন্ত এটা হচ্ছে কত? দেড় গজ কাপড়। তো এক গজ চার গিরা কাপড় কিভাবে আপনারা বের করবেন? দেখুন, আপনারা ধরো এক গজ চার এক গজ চার গিরা কাপড় আনতে গেলেন, তাহলে আপনারা কি করে হিসাব করবেন? না, আপনারা জানেন এক গজ সমান ছত্রিশ ইঞ্চি, তো আপনারা এই ছত্রিশ পর্যন্ত হচ্ছে এক গজ। এরপরে আপনারা চার গজ কি করে বের করবেন? আপনারা জানেন চার গজ সমান হচ্ছে নয় ইঞ্চি, তো এই ছত্রিশ ইঞ্চি তারপরে আপনাদেরকে নয় ইঞ্চি নিয়ে নিতে হবে, এই নয় ইঞ্চি নিয়ে নিতে হবে, তাহলে আপনারা এক গজ চার গিরা কাপড় বের করতে পারবেন। ছত্রিশ ইঞ্চি পর্যন্ত প্রথমে নিতে হবে, তারপর এক গজের পরে এক থেকে নয় ইঞ্চি পর্যন্ত নিতে হবে, তাহলে এক গজ চার গিরা হয়ে যাবে। তো আপনারা এরকম দু গজ, তিন গজ, চার গজ যেভাবে হিসাব চাইবেন, আপনারা প্রথমে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত এক গজ নিয়ে নেবেন, ছত্রিশ ইঞ্চি পর্যন্ত এক গজ নিয়ে নেবেন। তারপরে যদি বলে দু গজ পাঁচ গিরা, দু গজ চার গিরা, দু গজ দু গিরা, তাহলে আপনারা ছত্রিশটাকে দুবার নেবেন। প্রথমে আপনারা কাপড়ে ছত্রিশ ইঞ্চি মেপে নেবেন, তারপরে আবার একবার ছত্রিশ ইঞ্চি নেবেন, তাহলে দু গজ হয়ে গেল। তারপর যদি আপনাদেরকে ছয় গিরা বলে, ছয় গিরা সমান হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি, তারপরে আপনাদেরকে সাড়ে তেরো ইঞ্চি নিয়ে নিতে হবে। তো আপনারা এইভাবে ইঞ্চি টেপের হিসাব করবেন, তাহলে আপনাদের দর্জির কাজ করতে খুবই সহজ হবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।